আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা খুবই হেলদি রোল পিঠের রেসিপি, swiss roll ভাপা পিঠে। নারকেলের পুর দিয়ে তৈরি এই পিঠেটা বানানো যেমন সহজ তেমনি বেশি উপকরণও লাগে না। সেদ্ধ পুলি তৈরি করতে অনেকটা সময় লাগলেও এটা কিন্তু ঝটপটি হয়ে যায় আর খেতেও অপূর্ব লাগে। কি করে বানালে একদম পারফেক্টভাবে এই রোল পিঠেগুলো বানাতে পারবেন সেটা শেয়ার করেছি এই ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Foodhub আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের swiss roll ভাপা পিঠের রেসিপি। প্রথমেই আমি নারকেল গুড়ের পুরটা তৈরি করে নিচ্ছি। গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে ওয়ান থার্ড কাপ মতো গুড় আমি অ্যাড করে দিচ্ছি। এটা খেজুরের গুড়, পাটালি গুড় যেটাকে বলে আর কি। গুড়টা অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর কদিন আগে আমি ক্রিসমাস প্লাম কেক বানিয়েছিলাম, তার একটু ক্যারামেল রয়ে গেছিলো আর কি, সেটাকে অ্যাড করে দিয়েছি। আপনারা যদি ক্যারামেল দিতে না চান সেক্ষেত্রে গুড়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবেন। দেখুন সিম আছে, সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেল দিলে কালারটা সুন্দর হয়, সেই জন্য ছিল ঘরে পড়ে আমি দিয়ে দিয়েছি। এবারে দেখুন এর মধ্যে মাপ করে মানে এক কাপ পরিমাণ আমি নারকেল কোড়া অ্যাড করে নিয়েছি। নারকেল কোড়া অ্যাড করার পর সিম আছে সমানেই নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ঘরে ক্যারামেল বানাতে চান সেক্ষেত্রে চার টেবিল চামচ পরিমাণ চিনি কড়ার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে সিম আছে রান্না করে নেবেন যতক্ষণ না সুন্দর কালার আসছে। সুন্দর কালার এলে গ্যাস অফ করে অল্প করে জল অ্যাড করে ভালো করে গুলে মিশিয়ে নিলেই ক্যারামেল আপনাদের তৈরি হয়ে যাবে। দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, সেটাও সব কিছুর সঙ্গে একেবারে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে মিশিয়ে নিতে হবে যাতে কোনো কিছুরই কোনো গুটলি অংশ না থাকে। সিম আছে একটু সময় ধরে করে নিতে হবে, মানে যতক্ষণ না পুরটা আমাদের একটু আঠালো হচ্ছে। দেখুন এরকম সমানই নাড়াচাড়া করতে করতে পুরটা একটুখানি ঘন হয়ে যাবে। আর খুব সামান্য এক পিঞ্চ মতো আমি নুন অ্যাড করে দিলাম। যে কোনো মিষ্টি রান্নায় একটু সামান্য নুন দিলে টেস্টটা খুব ভালো আসে, মানে মিষ্টির মিষ্টত্বটা ভালো মতন বোঝা যায়। এবারে দেখুন ভালো করে সবটা নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। একদম শুকনো হওয়া পর্যন্ত আর আঠালো হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। সমানেই নাড়ছি, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে তাওয়ায় আটকে যেতে পারে, পুড়ে যেতে পারে। দেখুন এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এই সময় আরও একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে দেড় কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি হাইতে করে নিয়েছি। জলের মধ্যে ওয়ান ফোর চামচ নুন অ্যাড করলাম আর হাফ চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। এবারে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলটা খুব ভালো করে ফুটে গেলে এর মধ্যে দেড় কাপ পরিমাণই চালের গুঁড়ো আমি অ্যাড করে দেবো। এটা কেনা চালের গুঁড়ো। দেখুন গ্যাসের ফ্লেমটা চালের গুঁড়ো অ্যাড করার আগে একদম সিমে করে দিয়েছি। সিম আছে ভালো করে নেড়ে চেড়ে সবটাকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। দেখুন এরকম চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই লো ফ্লেমে করতে হবে, তা নইলে কিন্তু কিছু ময়দা জলের মধ্যে সিদ্ধ হবে আর কিছুটা হবে না। দেখুন এরকমভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা একদম শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে গ্যাসটা অফ করে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, আর যাতে ময়দাটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন দশ মিনিট পর আমি ঢেলে নিচ্ছি তাওয়া থেকে। গরম আছে দেখেই বুঝতে পারছেন ধোঁয়া উঠছে, তাও আমি গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে ভালো করে চটকে চটকে স্মুথ করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় করলে একটু বেশি ভালো হয় আর কি, সেই জন্য করছি। হাতটা একটু লাল হয়ে যেতে পারে, আর যদি না চান সেক্ষেত্রে একটু ঠান্ডা হওয়ার পর করে নেবেন। আর আমি জলের ছিটা দিয়ে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কিন্তু এই জলটাও নর্মাল জল নয়, হালকা কুসুম গরম জল দিয়ে ছিটে দিয়ে আমি এটাকে স্মুথ করে নিচ্ছি। দেখুন এরকম ভালো করে স্মুথ করে নিয়েছি যাতে কোনো ক্র্যাক না থাকে। খুব ভালো করে এটা মেখে নিতে হবে মিনিট পাঁচ দশ ধরে। ভালো করে না মেখে নিলে কিন্তু রোল পিঠাগুলো একেবারেই ভালো লাগবে না খেতে, আর নরমও হবে না। ভালো করে নরম করে এরকম চেপে চেপে মেখে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে আমি ঘন্টাখানেকের জন্য রেখে দিয়েছি। ঘন্টাখানেক পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি আপনাদের কীরকম নরম হয়েছে। দেখুন আঙুল দিলে আঙুল এরকম ডুবে যাচ্ছে, আর এরকম একদম সফট করে বানিয়ে নিতে হবে। মানে আবারও ভালো করে হাত দিয়ে একটু ঠেসে স্মুথ করে নিয়েছি। এবার এটাকে দুটো পার্টে ভাগ করে নিয়েছি। এরকম হাত দিয়ে চিপে চিপে একটা গোল বানিয়ে ভালো করে ওপরের সারফেসটা স্মুথ করে নিয়েছি। নিয়ে একটা লেচি আমি বানিয়ে নিলাম। একইভাবে আরও একটা লেচি বানিয়ে নেবো। দেখুন লেচিতে কোনো ক্র্যাক নেই। চালের গুঁড়ো যদি জলে সিদ্ধ করার সময় সঠিকভাবে সিদ্ধ করা হয় তাহলে ক্র্যাক থাকে না, আর যদি খুব ভালো করে তারপরে মেখে নেওয়া হয়, মানে একটু গরম থাকা অবস্থাতেই যদি ভালো করে চেপে চেপে একটু সময় ধরে মেখে নেওয়া হয় তাহলেও ভীষণ স্মুথ হয়। সব টিপসগুলি আপনাদের ফলো করতে হবে, তাহলেই একমাত্র ডোয়ের মধ্যে কোনো ক্র্যাক থাকবে না। দেখুন আবারও এরকম চেপে চেপে করে নিয়ে হাত দিয়ে স্মুথ করে নিয়েছি। এবারে চাকা বেলুনের সাহায্যে আমি বেলে নেবো। তার আগে চাকা পেতে নিয়েছি, তার মধ্যে অল্প একটু চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে এরকমভাবে হাত দিয়ে প্রেস করে দিচ্ছি। দিয়ে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলা করব না, একটু মোটার দিকেই রুটিটা থাকবে। দেখুন এইরকমভাবে বেলুনের সাহায্যে চেপে চেপে সমানভাবে একটা রুটি বানিয়ে নিচ্ছি, খুব পাতলাও করিনি। এবারে এর মধ্যে আমরা যে পুরটা বানিয়েছিলাম তার অর্ধেক অংশ আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে নিতে হবে। চামচের পেছন দিয়ে আমি এরকমভাবে চেপে চেপে খানিকটা ছড়িয়ে নিচ্ছি। মোটামুটি ছড়ানো হয়ে গেছে। এবারে হাত দিয়ে ভালো করে এটার একটা পাতলা লেয়ার বানিয়ে দেবো। পাতলা করেই লেয়ার বানাতে হবে, তা নইলে কিন্তু করতে অসুবিধা হবে। মানে যখন আপনি ফোল্ড করবেন পাতলা লেয়ার না হলে সব জায়গায় সমানভাবে ফোল্ড করতে পারবেন না, ফাঁকা অংশ রয়ে যাবে। এবারে দেখুন হাত দিয়ে তুলে এরকমভাবে চেপে চেপে দু হাত দিয়ে সাহায্যে খুব ভালো করে চেপে চেপে আমি রোলটা করে নিচ্ছি। দেখুন এবার শেষের জায়গাটাতে আমি অল্প করে একটু জল হাত লাগিয়ে নেবো, যাতে এটা এর মধ্যে আটকে যায় আর কি। দেখুন এরকমভাবে জল হাত লাগিয়ে নিলাম। এবারে ভালো করে রোল করে চেপে নিয়ে একটুখানি এরকমভাবে স্মুথ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। এবার ধারের যে দুটো পার্ট আনইভেন আছে সেই জায়গাটাকে সমান করে দিচ্ছি। এটা আমরা পরের রোলে অ্যাড করে নেব। দেখুন ওদিকটাও আমি কেটে সমান করে নিচ্ছি। আর এখানটাতে পুরো নেই, আপনারা চাইলে এইভাবেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে ভালো লাগবে বলে আমি কেটে নিচ্ছি। দেখুন আবারও ভালো করে শেষের পোর্শনটা হাত দিয়ে ভালো করে চেপে আটকে নিলাম। এইরকমভাবে আমরা জোড়া অংশটা তলায় দিয়ে বসাবো। একইভাবে আরও একখানা বানিয়ে নিয়েছি। এবার একটা ফুটো থালা নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা এই কারণে ব্রাশ করছি পিঠেগুলো যাতে স্টিম নেওয়ার পর আটকে না যায়। এরমভাবে তেলটা ব্রাশ করে নিলাম। এবারে পিঠে দুটো আমি বসিয়ে দিচ্ছি। এদিকে গ্যাস বার্নারের উপর আমি আধ বাটি জল একটু বসিয়ে দিয়েছি গরম হতে। জল দেখুন মোটামুটি গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে বসিয়ে দিচ্ছি ফুটো থালাটা আমাদের, দিয়ে ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি কুড়ি মিনিট ধরে রান্না করে নিয়েছি। কুড়ি মিনিট পর দেখুন ঢাকা খুলে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন সেদ্ধ হয়ে গেছে যে সেটা দেখে বুঝতে পারছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা বেশি ট্রান্সপারেন্ট দেখতে লাগছে। এই পর্যায়ে আমি আবারও ঢাকা বন্ধ করে গ্যাস অফ করে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর খুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একখানা পিঠে আমি নিয়ে নিয়েছি একটা থালার উপরে। এবারে ছুরির সাহায্যে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। একইভাবে দ্বিতীয় পিঠেটাও আমি এরকমভাবে কেটে নেব। আমি এই পিঠেগুলো মিডিয়াম মতন করে কেটেছি, মানে মোটা করে কেটেছি। আপনারা চাইলে সরু মোটা যেরকম ইচ্ছে কাটতে পারেন। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমার তৈরি হয়ে গেল swiss roll ভাপা পিঠে। সব পিঠেগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক এরকম ইজি পিঠের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।